আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তবে আমাদের পরিবারে সকলেই অসুস্থতা থাকার কারণে আমার সকল বন্ধুদের সাথে কোনো রকমের রান্না ভিডিও শেয়ার করতে পারছি না দুদিন ধরে। আসলে সিজনটাই চলছে এরকম, প্রতিটা ঘরে ঘরে জ্বর ঠান্ডা লেগেই আছে, তাই আমাদের পরিবারের সকলের সেম অবস্থা। আর আজকে হচ্ছে মা শুধু দুপুরে একদমই সাধারণ ঝটপট একটা রান্না করছে। আসলে জ্বরের সময় প্রতিটা মানুষেরই রুচি একদমই পরিবর্তন হয়ে যায়, তাই বাহির থেকে হচ্ছে কিনে আনছে, শুধুমাত্র দুপুরের জন্য এই আইটেমটা রান্না করছে। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর মা একদমই ঝটপটে ভাবে এই রান্নাটা করছে, আশা করি ভালো লাগবে। মা এখানে কড়াইতে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিল, আর এখন হচ্ছে এলাচ আর দারচিনি অ্যাড করে দিচ্ছে। আর এলাচ আর দারচিনিটা গরম হয়ে গেলে এখন মা বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল। আর পেঁয়াজ কুচিটা এখন মা নাড়াচাড়া দিয়ে ভালো করে লাল করে নিচ্ছে, কারণ পেঁয়াজটা ভালো মতো লাল না হলে ডিমের দো পেঁয়াজাটা খেতে ভালো লাগে না। তাই পেঁয়াজটা মা ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে পেঁয়াজটার কালারটা একদমই চেঞ্জ হয়ে আসছে। আর পুরোপুরি লাল হয়ে আসলে মা এখন দিয়ে দিচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া বেশি করে, কারণ হচ্ছে জ্বরের সময় একটু ঝাল বা স্পাইসি না খেলে ভালো লাগে না। মা এখন আদা রসুন বাটা দিয়ে দিল, আর সাথে অল্প পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মা হচ্ছে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে বলক চলে এসেছে। এখন মা সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু ভাজা জিরা গুঁড়া, এতে দারুণ একটা ফ্লেভার আসবে ডিম দো পেঁয়াজাটাতে, আর খেতেও ভালো লাগবে। দিয়ে ভালো করে এখন মা নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিল। আর এখন হচ্ছে মা বেশি করে কাঁচামরিচ দিয়ে দিল, কারণ একটু ঝাল ডিম দো পেঁয়াজাটাতে একটু বেশি করে কাঁচামরিচ না দিলে খেতে ভালো লাগে না, আর একটু স্পাইসি হলে খেতে ভালো লাগে। তাই দিয়ে ভালো করে এখন মা মশলাটার সাথে কাঁচামরিচগুলো কষিয়ে নিচ্ছে। আর মশলাটা একদম ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে মা আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছে। ডিমগুলো এখন ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছে। আর এখন মা অল্প একটু পানি দিয়ে দিল। আর যেহেতু দো পেঁয়াজা রান্না করছে তাই বেশি একটা পানি দিল না, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডিমগুলো তো অলরেডি বলক চলে এসেছে। পানিটা শুকিয়ে আসলেই কিন্তু মায়ের এই ঝটপট রান্নাটা হয়ে যাবে, কারণ যেহেতু বললাম পরিবারের সকলেই অসুস্থ, তাই মা হচ্ছে বেশি কিছু রান্না করতে পারছে না, বেশিরভাগই হচ্ছে বাইরে থেকে কিনে আনছি। তাই আজকে হচ্ছে রাতের জন্য কিনে আনলাম। ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। আর জ্বর হলে প্রতিটা মানুষেরই একদম রুচি পরিবর্তন হয়ে যায়, তাই সবার মতে একটু বাইরের খাবার কিনে আনলাম। সবার যার যার পছন্দ সেরকম কিনে আনলাম। আর আমরা যতটাই হচ্ছে বাইরে ফ্রাইড রাইস খাই না কেন, মা হচ্ছে বাইরে থেকে আনলো একদমই হচ্ছে প্লেন রাইস খাবে, তাই হচ্ছে মার জন্য আনলাম। আসলে সকলের পছন্দ আনলাম। বন্ধুরা, আশা করি ভালো লেগেছে ভিডিও। তোমরা অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে। সকল বন্ধুদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।